আপনি কি বিদেশে যেতে চান অথবা দেশে বসেই কিছু করতে চান কিন্তু অর্থের অভাবে করতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব প্রবাসী কল্যাণ ব্যাংকের লোন পদ্ধতি সম্পর্কে। আজকের ভিডিওতে থাকছে প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণের ধরন ও পরিমাণ, কে কে এই ঋণ পেতে পারেন, কি কি শর্ত রয়েছে, কি কি কাগজপত্র লাগবে, সুদের হার এবং সর্বশেষ থাকছে আবেদন প্রক্রিয়া। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণের ধরন এবং পরিমাণ সম্পর্কে। প্রথমত, বিদেশে গমন পূর্ব ঋণ। যেসব কর্মীরা বিদেশে চাকরির সুযোগ পেয়েছেন কিন্তু বিদেশে গমনের খরচ যেমন agency fee, ticket, medical fee ইত্যাদি বহন করতে পারছেন না, তাদের জন্য এই ঋণ। ঋণের পরিমাণ সাধারণত 2 থেকে 3 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। দ্বিতীয়ত, রিহ্যাবিলিটেশন লোন। এটা হচ্ছে প্রবাস থেকে ফেরত আসা কর্মীদের জন্য, যাতে তারা দেশে স্বনিয়োজিতভাবে কাজ শুরু করতে পারেন। ঋণের পরিমাণ 1 থেকে 5 লাখ টাকা পর্যন্ত। 3 নম্বরে রয়েছে ক্ষুদ্র উদ্যোক্তা ঋণ। ক্ষুদ্র ব্যবসা, কৃষি, পশুপালন, মৎস্য চাষ ইত্যাদি খাতে উদ্যোক্তাদের আগ্রহী করার জন্য এই ঋণ দেয়া হয়। এক্ষেত্রে বিদেশ ফেরত ব্যক্তিদের অগ্রাধিকার থাকবে। ঋণের পরিমাণ সাধারণত 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। 4 নম্বরে রয়েছে শিক্ষা ঋণ। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের উদ্দেশ্যে শিক্ষার্থীদের জন্য নির্দিষ্ট যোগ্যতা ও জামানতের ভিত্তিতে এই ঋণ প্রদান করা হয়। সর্বশেষ রয়েছে পুনর্বাসন ও রেমিটেন্স ভিত্তিক ঋণ। যারা প্রবাসে বৈধভাবে আয় করেছেন এবং নিয়মিত রেমিটেন্স পাঠিয়েছেন তাদের জন্য বিশেষ সুবিধাযুক্ত এই ঋণ। সুদের হার সকল ক্ষেত্রেই 8 থেকে 10%। এখন আমরা জানব প্রবাসী কল্যাণ ব্যাংকের লোন কে কে পাবে। প্রথমত, বিদেশে কাজ করতে ইচ্ছুক বা অভিবাসনে আগ্রহী কর্মপ্রত্যাশী ব্যক্তি। দ্বিতীয়ত, বিদেশ ফেরত প্রবাসী, যারা বৈধভাবে বিদেশে গিয়েছেন এবং ফিরে এসেছেন, দেশে ফিরে ব্যবসা, চাষাবাদ বা ছোট উদ্যোগে কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য এই ঋণ। 3 নম্বরে রয়েছে অভিবাসী বৃহৎ পরিবারের সদস্য, অর্থাৎ পরিবারের 2 বা ততোধিক সদস্য বিদেশে আছেন বা ছিলেন, তাদের জন্য এই ঋণ। 4 নম্বরে রয়েছে ছোট উদ্যোক্তা বা ক্ষুদ্র ব্যবসায়ী, যাদের ব্যবসা আছে বা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই ঋণ। এক্ষেত্রে উদ্যোক্তা হিসেবে ট্রেনিং বা অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র।
বৈধ পাসপোর্ট ও ভিসা থাকতে হবে যদি বিদেশ গমনের উদ্দেশ্যে এই ঋণ নেওয়া হয়। এনআইডি কার্ড ও ছবি লাগবে। বিদেশ গমনের চুক্তিপত্র লাগবে। যদি প্রবাস ফেরত হয়ে থাকে তাহলে রেমিটেন্সের প্রমাণপত্র লাগবে। যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে ব্যবসায়ীর পরিকল্পনা লাগবে এবং যদি প্রযোজ্য হয় তাহলে জামিনদাতা বা জামানতের কাগজপত্র লাগবে। সর্বশেষ আমরা জানব আবেদন প্রক্রিয়া। অনলাইন আবেদন বর্তমানে চালু নেই, তবে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করা যায় এবং তা পূরণ করে শাখায় জমা দিতে হয়। আবেদন করতে হলে আপনাকে নিকটস্থ প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়ে আবেদন করতে হবে। সেখান থেকে ফর্ম সংগ্রহ করবেন এবং আবেদনপত্র ফিল আপ করে সেটা জমা দেবেন। তো ভিউয়ার্স, আশা করি প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণ সম্পর্কে কোনো কোশ্চিন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ব্যাংকিং সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।